হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ক্লাসের শুরুতে তোমাদের দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে ক্লাসটা শুরু করছি। এটা হচ্ছে DBMS এর 3 নম্বর ক্লাস। মাথায় রাখবে কিন্তু আমি অলরেডি কিন্তু first class and second class দুটো ক্লাস কিন্তু আমি দিয়ে রেখেছি। এটা কিন্তু আমাদের 3 নম্বর ক্লাস, বুঝতে পারলে? প্রথম ক্লাস আর দ্বিতীয় ক্লাসটা গিয়ে দেখো, তারপরেই 3 নম্বর ক্লাসটা কিন্তু দেখতে আসবে। এবং পার্টিকুলার যেভাবে তোমাদের নেট নোটগুলো লেখানো হচ্ছে সেইভাবে কিন্তু নোটগুলো ভালো করে খাতায় তুলবে, ভিডিওটা দেখে বোঝার চেষ্টা করবে। It's clear? বোঝাতে পারলাম না? 3 নম্বর ক্লাসটা শুরু করা যাক। তোমাদের এতটা অবধি হয়েছিল। আর এর আগের দিন যে কোশ্চেনটা বাকি ছিল, ফাদার অ্যান্ড সন এটি কোন রিলেশনশিপের মধ্যে পড়ে? এটা হচ্ছে তোমার ওয়ান টু মেনি, কারণ একটা বাবার তার সন্তান দুটোও থাকতে পারে, তিনটেও থাকতে পারে, বুঝতে পারলে? এরপরে কি কোশ্চেন, যে ডেটাবেসের ভাষাসমূহ, বুঝতে পারলে? যে ডেটাবেসের ভাষাসমূহটা কি? যে ডেটাবেসের ভাষাসমূহ হচ্ছে 3 প্রকার। একটা হচ্ছে DDL, DML, আর একটা হচ্ছে DCL, বুঝতে পারলে? তো এখানে তোমাদেরকে এই যে DDL যেটা হচ্ছে ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ, একটা হচ্ছে DML data manipulation language, DCL data control language. এই যে তিনটে জিনিস কিন্তু তোমাদের ফুল ফর্ম সহ ভালো করে স্পেলিং সহ মুখস্থ রাখতে হবে, কারণ এইগুলো থেকে কিন্তু কোশ্চেন আসবেই, বুঝতে পারলে? DDL, DML, DCL, বুঝতে পারলে? এগুলো হচ্ছে কি যে ডেটাবেসের ভাষাসমূহ, বুঝতে পারলে? যে আমরা যে এবং মানে DBMS এর যে কোডিংগুলো আমরা করব বা DBMS এর মধ্যে যে আমরা তথ্যগুলো যে জমা রাখবো, যে তথ্য টেবিল বানাবো কি করে, এই সমস্ত জিনিসগুলো আমরা করবোটা কোথায়, যে টেবিল বানানো থেকে শুরু করে তথ্য আপডেট করা থেকে শুরু করে এই সমস্ত যে জিনিসগুলো করার জন্য আমাদের নির্দিষ্ট একটা ভাষার প্রয়োজন হয়। এই ভাষাগুলোর এই মানে এই যে তিনটে জিনিস, এই যে একটা হচ্ছে DDL, একটা DML, একটা হচ্ছে DCL, এই তিনটা ল্যাঙ্গুয়েজের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের তথ্যগুলো DBMS এর মধ্যে সঞ্চিত করে রাখতে পারি। ক্লিয়ার? প্রথম যেটা তোমাদের আছে DDL, data definition language. Data definition language জিনিসটা কি? যে ডেটাবেসে যে ল্যাঙ্গুয়েজগুলির সহায়তায় ডেটাবেস টেবিলের স্কিমা বা স্ট্রাকচার বা গঠন নির্ধারণ, পরিবর্তন ও বর্ণনা করা যায়, বিভিন্ন ডেটাবেসের অবজেক্ট তৈরি করা, পরিবর্তন বা মুছে ফেলা সম্ভব, সেটি ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজ বা DDL। তাহলে আমরা DDL এ কি পড়লাম যে ডেটা ডেফিনেশন ল্যাঙ্গুয়েজে আমরা যেটা টেবিল বানাবো সেই টেবিলটা আমরা নতুন টেবিল ক্রিয়েশন করতে পারি, সেই টেবিলটার কোনো কিছু জিনিস ভুল থাকলে আমরা মডিফাই করতে পারি এবং ডিলিট করতে চাইলে আমরা ডিলিটও করতে পারি। এই জিনিসগুলো কিন্তু DDL এর মাধ্যমে কিন্তু হয়ে থাকে। তাহলে DDL কি কাকে বলে নোটটা খাতায় ভালো করে লিখবে। শুধু নোটটা কিন্তু লিখলে শুধু কাকে বলে লিখলে হবে না, নিচেরগুলো কিন্তু লিখতে হবে যে DDL এর বিভিন্ন কমান্ডগুলির নাম কি, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। DDL কি যখন কোশ্চেনটা তোমাদের পড়বে সংজ্ঞাটা লিখতে হবে এবং এর বিভিন্ন কমান্ডগুলির নাম কিন্তু লিখতে হবে তোমাদেরকে, বুঝতে পারলে? দেখো DDL প্রথম কমান্ডটার নাম কি বলেছে যে ক্রিয়েট। দেখো যে ক্রিয়েট যে কমান্ড বলছে এই স্টেটমেন্টের দ্বারা টেবিল বা ইন্ডেক্স তৈরি করা হয়, বুঝতে পারলে? ধর আমরা যখন একটা টেবিল বানাচ্ছি, ধরো আমরা একটা টেবিল বানালাম স্টুডেন্ট টেবিল, এখানে নেম রোল ক্লাস এরকম আমরা দিলাম, বুঝলে, তিনটা, বুঝতে পারলে? এটা ধরো স্টুডেন্ট একটা টেবিল। এরপরে আমাদেরকে যে একটা যখন যে টেবিল তৈরি করব, ক্রিয়েশন মানে ক্রিয়েট মানে কি তৈরি করা, আমরা কি তৈরি করব টেবিল মানে ক্রিয়েট করব। তাহলে এর সিনট্যাক্সটা কি হবে যে ক্রিয়েট টেবিল রিলেশন, রিলেশন মানে কোন রিলেটেড, এই যে ধরো টেবিলটা আমি বানাচ্ছি, এই যে টেবিলটা, এই টেবিলটা কোন রিলেশন, এটা হচ্ছে স্টুডেন্ট, STUDENT, এটা হচ্ছে স্টুডেন্ট টেবিল। তাহলে রিলেশনের জায়গাতে আমার কি হবে স্টুডেন্ট হয়ে যাবে। অ্যাট্রিবিউট লিস্ট, অ্যাট্রিবিউট কোনগুলো, এই যে হেডিং, এইখানে হচ্ছে নেম, এখানে হবে রোল, এখানে ধরো ক্লাস, এই নেম রোল ক্লাস, এই জিনিসগুলোকে বলা হয় অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট কি, এগুলো আগের ক্লাসে কিন্তু বোঝানো আছে। তাহলে এইখানে কোন কোন অ্যাট্রিবিউটগুলোর আমার প্রয়োজন তার লিস্টটা কিন্তু এখানে আমাকে লিখতে হবে। তাহলে ক্রিয়েশনটা কি, যে আমরা টেবিল একটা তৈরি করব, ক্রিয়েশন মানে টেবিল আমাদেরকে তৈরি করতে হবে একটা। DBMS এ আমরা একটা যে টেবিলটা প্রথমে আমাদের প্রথম স্টেপ হচ্ছে টেবিল তৈরি করা। সেই টেবিল তৈরি করার জন্য রিলেশন মানে কোন রিলেটেড আমরা টেবিলটা তৈরি করতে চাই। স্টুডেন্ট হলে রিলেশনের জায়গাতে স্টুডেন্ট হয়ে যাবে, তুমি যদি টিচার যদি টেবিল তৈরি করো তাহলে রিলেশনের জায়গাতে টিচার হয়ে যাবে, বুঝতে পারলে? এর যে অল্টার টেবিল জিনিসটা কি, মানে এই যে অল্টার জিনিসটা কি বলছে, এই স্টেটমেন্টের সাহায্যে টেবিলের কোনো ডেটার স্ট্রাকচারের পরিবর্তন করা যায়। স্ট্রাকচারের পরিবর্তন জিনিসটা কি, ধরো আমি একটা টেবিল একটা বানালাম, এখানে এই টেবিলটার নাম হচ্ছে কি টেবিল? স্টুডেন্ট টেবিল ধরো, ক্লিয়ার? এখানে নেম দিলাম, রোল দিলাম, ক্লাস দিলাম, তিনটে জিনিস দিলাম। এইগুলো হচ্ছে অ্যাট্রিবিউট, নেম, রোল, ক্লাস, এই জিনিসগুলো কি অ্যাট্রিবিউট, তার নির্দিষ্ট একটা ডেটা আমরা এখানে পূরণ করলাম। তো এখানে অল্টার টেবিলটার সিনটেক্সটা দেখো, সিনটেক্সটা দেখলে বুঝতে পারবে। অল্টার টেবিল এইটা আমাদের লিখতে হবে, লিখে টেবিল নেম, এই টেবিলটার নাম কি? স্টুডেন্ট। তাহলে আমি এখানে টেবিল নেমের জায়গায় স্টুডেন্ট দিয়ে দিলাম। Add column name data type, আমি কি করতে চাই, যখন আমার এই যে ক্লাসের জায়গাতে আমার সেকশনের প্রয়োজন হবে, তখন এইটাকে কিন্তু আমি এখানে কালাম নেম ডেটা টাইপে গিয়ে আমি সেকশন কথাটা আমাকে লিখতে হবে, মানে অল্টারনেট করতে চাই, বুঝতে পারলে? এই জিনিসটাকে বলা হচ্ছে কিন্তু অল্টার। এটা হচ্ছে DDL এই স্টেটমেন্টের মধ্যে কিন্তু পড়ে। তিন নম্বর কি ড্রপ। ড্রপ জিনিসটা কি, যে ডেটাবেসের বলছে ডেটাবেস টেবিলের কোনো ডেটা সেটকে মুছে ফেলতে ড্রপ স্টেটমেন্ট ব্যবহার করা হয়। মানে একটা ডেটাবেসে আমরা কি করলাম, ধরো এখানে নেম, রোল আর ক্লাস এই তিনটে জিনিস আছে। তাহলে এই নেম, রোল, ক্লাস এই তিনটে জিনিসকে যদি আমি মুছে ফেলতে চাই, ক্লিয়ার? আমি যদি মুছে ফেলতে চাই তখন কিন্তু আমার, আমি যখন সরি কি বলছি, যখন আমি মুছে ফেলতে চাই, ধরো নেম, রোল, ক্লাস এই তিনটে অ্যাট্রিবিউট আছে, এই তিনটে অ্যাট্রিবিউটকে যদি আমি কোনো একটা অ্যাট্রিবিউটকে পার্টিকুলার মুছে ফেলতে চাই, তখন ড্রপ টেবিল, তারপরে আমাকে টেবিল নেমটা আমাকে দিতে হবে, বা ডেটাবেসের টেবিলের কোনো ডেটা সেটকে মুছে ফেলতে কিসে কী ব্যবহার করা হয়, ড্রপ স্টেটমেন্ট ব্যবহার করা হয়। কোনো কিছু জিনিস আমি ডিলিট করতে চাই বা কোনো ডেটাটাকে আমি মুছে ফেলতে চাই, ডেটা টেবিলের যে একটা ধরন, ধর একটা কালাম আমি সেকশনটাকে পুরোপুরি মুছতে চাই, তখন কিন্তু আমাকে ড্রপ স্টেটমেন্টই ব্যবহার করতে হবে। এরপরে কি বলছে, রিনেম। রিনেমটা কি বলছে, ডেটাবেস টেবিলের কোনো নামের পরিবর্তন করতে রিনেম স্টেটমেন্ট ব্যবহার করা হয়। দেখো তাহলে কোনো কিছু নামও আমি এখানে পরিবর্তন করতে পারি, কি যেমন সিনটেক্সটা কেমন হবে, rename table, table name to table name. দেখো এখানে ধরো আমি একটা প্রথম একটা টেবিল একটা বানিয়েছিলাম নেম, রোল, ক্লাস সেকশনের, এটার নাম ছিল ধরো স্টুডেন্ট টেবিল। এইটাকে আমি কিসে আনতে চাই, STUD, সোটে। এখানে দেখো আমি সোটে একটা লিখেছি, তুমি এক্সাম্পল স্বরূপ তুমি শুধু STU দিতে পারো, বুঝতে পারলে? তো এখানে তাহলে রিনেম বলতে কি, যে আমি যে টেবিলটা ধরো স্টুডেন্ট নামে দিয়েছি সেই টেবিলটাকে আমি কি করতে চাই, STUD stud করতে চাই, বুঝতে পারলে? তাহলে রিনেম, তারপরে টেবিল, এই কথাটা কিন্তু পুরোটা লিখতে হবে, রিনেম টেবিল কথাটা লিখতে হবে, তারপরে টেবিল নেম, টেবিল নেমটা কি না বর্তমানে আছে স্টুডেন্ট, টু টেবিল নেম, আমি কিসে পরিবর্তন করব, STUD, বুঝতে পারলে? এই জিনিসটা হচ্ছে রিনেম। এরপরে 2 নম্বর দেখো, 2 নম্বর কি হচ্ছে DML, যেটা হচ্ছে data manipulation language. Data manipulation language কি? যে DML এর একটি কমান্ড সেট যা ডেটাবেসে ডেটা তৈরি করতে, ডেটা পড়তে, ডেটা আপডেট করতে, ডেটা দেখো তৈরি করা, পড়া, আপডেট করা, মুছে ফেলার জন্য ব্যবহৃত হয়। এটি ডেটাবেসে থাকা ডেটা পরিচালনা করার জন্য ব্যবহৃত হয়, যেমন নতুন ডেটা যোগ করা, বুঝলে, বিদ্যমান ডেটা পরিবর্তন করা বা মুছে ফেলা এবং ডেটাটাকে দেখা। এইটা হচ্ছে DML এর কাজ। এর প্রধান কমান্ড গ্রুপগুলো আমাকে এবারে জানতে হবে। কি এর প্রধান কমান্ড গ্রুপের মধ্যে প্রথম হচ্ছে কি ইনসার্ট। ইনসার্ট কি? ইনসার্ট মানে কি যোগ করা, নতুন ডেটা কোনো যোগ করতে হবে আমাদেরকে। দেখ এখানে কিন্তু আমরা ডেটা চব্বে চলে আসছি, এর আগে কিন্তু যেটা ছিল তখন কিন্তু ডেটা কিন্তু ছিল না, তখন আমরা টেবিল ক্রিয়েশন নিয়ে পড়ছিলাম, বুঝতে পারলে? এরপরে কি এখানে DML এ ইনসার্ট, ইনসার্টটা কি? যে সিনটেক্স, যে নতুন ডেটা যোগ করা। কি করে নতুন ডেটা আমি যোগ করব? আমাকে তাহলে কি লিখতে হবে? ইনসার্ট ইনটু স্টুডেন্ট, এবারে টেবিল নেমটা আমাকে দিতে হবে। এবার টেবিল নেমটা ধরো স্টুডেন্ট টেবিল, স্টুডেন্ট একটা টেবিল, ওই টেবিলে স্টুডেন্ট, ওই তাহলে এখানে আমি স্টুডেন্ট আমি দিয়েই দিলাম, বুঝলে? তারপরে ভ্যালু, তারপরে এখানে আমাকে কি দিতে হবে? ভ্যালু। যেমন আমি কি দিয়েছি, যেমন 1 বিকি 450, বুঝতে পারলে? তো এখানে তাহলে আমার কি হতে হবে, তার রোল হচ্ছে 1, মানে একটা আমি নতুন জিনিস অ্যাড করতে চাইছি, রোল হচ্ছে কি 1, তার নাম হচ্ছে বিকি, সে পেয়েছে কত? 450। নিচেটাও সেম ফর এক্সাম্পল স্বরূপ একটা আমি বুঝিয়ে দিয়েছি, it's clear? দেখো টেবিল নাম মানে স্টুডেন্ট, এই স্টুডেন্ট কথাটা আমি লিখে দিয়েছি, মানে তুমি যেমন টেবিল নাম দিবে সেই অনুপাতে কিন্তু আমাকে সিনটেক্সটা লিখতে হবে। এরপরে যে সিলেক্ট, সিলেক্টটা কি? যে ডেটাবেস থেকে ডেটা সিলেক্ট বা পড়ার জন্য কিন্তু সিলেক্ট স্টেটমেন্ট ব্যবহার করা হয়। ধরো এখানে নেম আছে একটা, রোল আছে একটা, ক্লাস আছে একটা, বুঝতে পারলে? আমি এই তিনটে জিনিসকে আমি সিলেক্ট করব, পড়তে চাই, তখন আমাকে কিন্তু সিলেক্ট স্টেটমেন্টটা ব্যবহার করতে হবে। এসকিউএলে যখন আমরা করব তখন এইগুলো কিন্তু খুব ভালো করে বুঝবো। এখন শুধু সিনট্যাক্সগুলো মুখস্থ করার চেষ্টা করো, আর যখন আমরা এসকিউএলগুলো করবো তখন পার্টিকুলার আমি সবগুলোই ভালো করে বুঝিয়ে দেবো, বুঝতে পারলে? তো সিলেক্ট স্টার, স্টার মানে কি? যে আমি নেম, রোল, সেকশন তিনটে জিনিসকেই আমি পুরোপুরি নিয়ে নিলাম, এই জন্য এসকিউএলে সংক্ষেপে স্টার লেখা হয়। যদি আমি সমস্ত অ্যাট্রিবিউটগুলোকে নিতে চাই ফ্রম কোন টেবিল থেকে? স্টুডেন্ট টেবিল থেকে, ব্যাস তাহলে কোনো কিছু ডেটা একটা আমার সিলেক্ট হয়ে গেল, ক্লিয়ার? এরপরে কি আছে? আপডেট। আপডেটটা কি? যে বিদ্যমান ডেটা পরিবর্তন করার জন্য এটি ব্যবহার করা হয়। দেখো বিদ্যমান ডেটার কোনো কিছু পরিবর্তন, আমরা কোনো কিছু ডেটার পরিবর্তন করতে চাই, তখন কি হবে? আপডেট স্টুডেন্ট আমি কেন লিখলাম? কারণ আমি যে টেবিলটা তোমাদের এতক্ষণ ধরে বলছি এটা একটা কি টেবিল? ধরো স্টুডেন্ট একটা টেবিল, এই স্টুডেন্ট টেবিলের রেকর্ড সেট টোটাল মার্ক কত? 435। এবারে হোয়ার স্টুডেন্ট রোল 1, দেখো এইখানে একটা জিনিস দেখো, এইখানে 435 কে পেয়ে, এখানে রোল 1, দেখো এখানেও কিন্তু আমি কি করতে চাইছি, সে টোটাল মার্ক 435, আমি জিনিসটাকে আপডেট করব। সে কি এই যে ইনসার্ট যাতে আমি করেছিলাম বিকি 450, ধরো সে পায়নি, এটা কিন্তু ইনসার্ট আমি ভুলে লিখে দিয়েছি, ধরো সে 450 পেয়েছে, কিন্তু আমার ঠিক কি যে সে বিকি পেয়েছে কত, যে 435 সে পেয়েছে। তাহলে এই জিনিসটাকে আমি আপডেট করতে চাইছি, তখন কিন্তু আমাকে এই সূত্রটা ইউজ করতে হবে, update student table student record set total mark equal to 435, where student roll কত ছিল তার, এক রোল ছিল, দেখো এখানে লেখাই ছিল কিন্তু তার রোল কিন্তু 01 একই ছিল। ক্লিয়ার? এরপর হচ্ছে ডিলিট, যে ডেটাবেস থেকে ডেটা মুছে ফেলার জন্য আমরা ডিলিট স্টেটমেন্ট ব্যবহার করি, এটা খুবই সহজ। ডিলিট ফ্রম স্টুডেন্ট কোন টেবিল থেকে না স্টুডেন্ট টেবিল থেকে, হোয়ার রোল নম্বর 1, আমি 1 মানে এক রোলের যে বিকি নাম আছে তার আমি সমস্ত জিনিসটাকে মুছে ফেলতে চাই, তো সমস্ত জিনিসটাই মুছে যাবে। এরপরে হচ্ছে DCL, data control language. তো ভিডিও নোটগুলো কিন্তু তোমরা ভালো করে তুলবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, বুঝতে পারলে? তো এরপরে হচ্ছে DCL, data control language. Control language, data control language জিনিসটা কি, যে কম্পিউটারে যে ভাষা বা কমান্ডগুলির মাধ্যমে, কম্পিউটারের যে ভাষা বা কমান্ডগুলির মাধ্যমে ডেটাবেস অ্যাক্সেস বা ব্যবহার নিয়ন্ত্রিত হয়ে থাকে, অর্থাৎ কোনো ডেটাবেস ব্যবহারের অনুমতি দেওয়া আবার প্রয়োজনে সেই অনুমতি ফিরিয়ে নেওয়া, এই সমস্ত কাজগুলি সম্পূর্ণ করে থাকে। এটা হচ্ছে ডেটা কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ। কন্ট্রোল মানে কি, সে কন্ট্রোল করবে, তোমাকে সে অধিকার দিতেও পারে, আবার তোমার কাছ থেকে সে অধিকার ছিনিয়েও নিতে পারে। এই জিনিসটাকে বলা হচ্ছে কি ডেটা কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ। এই ডেটা কন্ট্রোল ল্যাঙ্গুয়েজের প্রধান হচ্ছে দুটো কমান্ড, একটা হচ্ছে কি গ্র্যান্ট আর একটা হচ্ছে কি রিভোক। এবারে গ্র্যান্ট জিনিসটা কি আর রিভোক জিনিসটা কি, গ্র্যান্ট কি দেখো বলছে এই DCL কমান্ডটির সাহায্যে নির্বাচিত ব্যবহারকারীকে ডেটাবেস অ্যাক্সেস বা ব্যবহার করার অনুমতি দেয়। তাহলে একটা ব্যবহারকারীকে ডেটা অ্যাক্সেস করার অনুমতি কার দ্বারা দেয়? গ্র্যান্ট স্টেটমেন্টের দ্বারা। আর ফিরিয়ে নেয় রিভোকটা কি, যে ডেটাবেস স্টেটমেন্টের সাহায্যে গ্র্যান্ট স্টেটমেন্টে আমাদের কি করছে, প্রাপ্ত ব্যবহারকারীকে ডেটাবেসের অনুমতি মানে অনুমতিটা দেয়, সেই অনুমতি আবার ফিরিয়ে নেওয়া হয়, অর্থাৎ উইথড্রল করে নেওয়া হয়। এটা হচ্ছে রিভোক। বুঝতে পারলে? আশা করি এই যে কোশ্চেনটা কিন্তু সরি, তো এই যে কোশ্চেনটা কিন্তু তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, বুঝতে পারলে? তো এই কোশ্চেনটা তোমরা মুখস্থ করবে। এই যে ডেটাবেসের ভাষাসমূহ, বুঝলে, এই যে তিনটা, যে DDL, DML, DCL, এই তিনটা জিনিস কিন্তু খুব ভালো করেই তোমরা পড়বে, মুখস্থ করবে। পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা আসতে পারে, আসার সম্ভাবনা খুবই বেশি বললেই চলে, বুঝতে পারলে? দেখো নেক্সট কোশ্চেন দেখো, জানি ভিডিওটা লং হয়ে যাচ্ছে।
এরপরের কোশ্চেন হচ্ছে, আর তিনটে মাত্র শর্ট কোশ্চেনই আছে, বড় কোশ্চেনও নেই। তো ডেটা ব্যাকআপ নেওয়া, এরপরে দেখো নেক্সট কোশ্চেন কি বলছে যে ডেটা ব্যাকআপ নেওয়া কোন ডেটাবেস ইউজারের কাজ? তো ডেটা ব্যাকআপ নেওয়া হচ্ছে ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেশনের কাজ। ক্লিয়ার? এরপরে হচ্ছে 10টি কালাম এবং 10টি রো বিশিষ্ট টেবিলের ডিগ্রি কত হবে? একটা কথা সর্বদা মাথায় রাখবে তোমাদের, যখন তোমাদের ডিগ্রি কত বার করতে বলবে, যতগুলি কালাম ততগুলি ডিগ্রি, কারণ অ্যাট্রিবিউট ইকুয়াল টু ডিগ্রি, আর কালাম যতগুলো থাকবে ততগুলি কিন্তু অ্যাট্রিবিউট থাকে, যতগুলি অ্যাট্রিবিউট ততগুলি কিন্তু ডিগ্রি। বুঝতে পারলে? তাহলে যতগুলি কালাম দেখবে ততগুলি কিন্তু ডিগ্রিও কিন্তু সেম উত্তরই কিন্তু বেরিয়েছে। ক্লিয়ার? এরপর হচ্ছে ডেটা ডিকশনারি। দেখো ডেটা ডিকশনারি জিনিসটা কি, যে ডেটা ডিকশনারি হলো এমন একটি কেন্দ্রীয় ভান্ডার যেখানে ডেটাবেসের সব উপাদানের নাম, ধরন, আকার, গঠন এবং তাদের পারস্পরিক সম্পর্কের তথ্য সংরক্ষিত থাকে। তাহলে কি বললাম আমি, যে ডেটা ডিকশনারি হলো এমন একটি কেন্দ্রীয় ভান্ডার যেখানে ডেটাবেসের সব উপাদানের নাম, ধরন, আকার, গঠন ও তাদের পারস্পরিক সম্পর্কের তথ্য সংরক্ষিত থাকে। প্রয়োজন অনুসারে ডেটাবেস থেকে খুব সহজে ডেটাগুলি পাওয়া যায়। বুঝতে পারলে? এই জিনিসটাকে বলা হচ্ছে ডেটা ডিকশনারি। মুখস্থ করবে, নোটটা ভালো করে বুঝবে, বুঝতে পারলে? এরপরে নেক্সট কোশ্চেন কি, লাস্ট কোশ্চেন আজকে, মেটা ডেটা। মেটা ডেটা কাকে বলে? যে মেটা ডেটা হলো এমন তথ্য যা ডেটা সম্পর্কে তথ্য দেয়। একটা কথা কিন্তু সর্বদা মাথায় রাখবি, মেটা ডেটা হলো এমন তথ্য যা ডেটা সম্পর্কে কি দেয়, সে তথ্য দেবে। অর্থাৎ এটি আসল ডেটা নয়, বরং ডেটার বর্ণনা বা বৈশিষ্ট্য এ প্রকাশ করবে। এক কথায় যদি তোমরা বলো যে ডেটার সম্পর্কিত ডেটাই হচ্ছে মেটা ডেটা। ক্লিয়ার? যেমন একটি ছাত্রের ডেটা আছে, কি নেম, নেম কি রাহুল, রাহুলটা কোন ডেটা টাইপ, টেক্সট, এজ তার 20, এটা হচ্ছে একটা ইন্টিজার, রোল কত না 105, এটা একটা কি নাম্বার। তো এইটা হচ্ছে তোমাদের মেটা ডেটা। তো যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আজ এতটুকুই, বুঝলে?